নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি বনিকে স্কলারশিপ পরীক্ষা দিতে নিয়ে গিয়েছি রামনগর অতুল বিদ্যালয়ে।
ছিলাম।
সেই জন্য আমরা অনেক ভোরে বেরিয়েছিলাম। তো বনি আমি বেরিয়েছিলাম, যেহেতু আমার খানাকুলে মামার বাড়ি, তো মামা আমাদেরকে মায়াপুরে আনতে এসেছিলো। আমরা সকাল সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম আর মায়াপুরে নেমেছিলাম মোটামুটি সাতটা পঁয়তাল্লিশ নাগাদ। তো মায়াপুরে সেদিন ভীষণ বড় হাট বসে। তো মামা বললো চল হাটটা একবার পরিদর্শন করেই আসি। সেই সূত্রে মায়াপুর হাটটা একবার পরিদর্শন করেছিলাম। যেহেতু হাতে টাইম একটু বেশিই ছিল, সাড়ে নটা থেকে ছিল রিপোর্টিং টাইম, তাই আমরা এখন যেহেতু আটটা বাজছে আমরা একবার মায়াপুরের হাটটা পরিদর্শন করছিলাম।
মাটির হাঁড়ি খুঁড়ি সব বিক্রি হচ্ছে, কভার।
আমরা বাস থেকে নেমেই এক কাপ চা নিয়েছিলাম, কারণ সেদিন ভীষণ ঠান্ডা ছিল আর কুয়াশাও দিয়েছিল প্রচুর পরিমাণে। চা খেয়ে মামা, আমি আর বনি একটু হাটটা পরিদর্শন করছিলাম। এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যায়, লোহার জিনিস থেকে আরম্ভ করে মাটির জিনিস, তারপর শুটকি মাছ, গরুর হাট বসে, ছাগলের, আখের রস, খেজুর রস, সমস্ত কিছু, বিভিন্ন রকম জামা কাপড়। ওই হাটে দেখতে পেলাম বিভিন্ন রকম মশলা, বিভিন্ন রকম গাছ,
বিভিন্ন রকম সবজি, পেঁয়াজ গাছ লাগানোর জন্য পেঁয়াজ বীজ,
সমস্ত কিছুর হাট বসে। সেদিন তো সকালবেলা গিয়েছিলাম, তাই ওদের বসতে একটু দেরি হয়েছিল, তাই জন্য আপনাদেরকে সমস্ত ভিডিওটা দেখাতে পারিনি। যাই হোক, বুনির স্কুলের পরীক্ষার সময় কাছাকাছি চলে এসেছে, তাই আমরা বুনিকে স্কুলে পৌঁছে দিয়ে বুনি স্কুলের মধ্যে চলে গেছিলো। তো মামা বললো আমাদের এখানে একটা মন্দির আছে খুব সুন্দর, হানুয়া গ্রামটার নাম, হানুয়ার শিবদুর্গার মন্দির। সেই মতো আমরা লুচি আর ঘুগনি খেয়ে বেরিয়ে পড়েছিলাম হানুয়া মন্দিরের উদ্দেশ্যে।
চারিদিকের সর্ষে গাছগুলো অপূর্ব সুন্দর লাগছে। এখানটা বন্যাপ্রবণ এলাকা, তাই ধান হয় না, ধান ডুবে যায়, সেই জন্য সকাল করে সর্ষে লাগিয়েছে। যারা কলকাতা থেকে আসবেন তারা আরামবাগগামী বাসে চেপে মায়াপুর বাস স্ট্যান্ডে নেমে বলবেন, টোটোতে বলবেন যে রাজহাটি যাব।
তো ওখান থেকে আবার টোটো পাওয়া যায়, বা ওই টোটো যদি বলেন যে হানুয়া মন্দির যাব, নিয়ে চলে যাবে। বেশি নয়, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে মাথা পিছু। যারা বাঁকুড়া দিক থেকে আসতে চাইবেন তারা তারকেশ্বরগামী বাসে চেপে মায়াপুরে নামবেন, তারপর টোটো নিয়ে বলবেন হানুয়া মন্দির যাব, ওরা নিয়ে চলে যাবে।
অপূর্ব
আমরা মন্দির এসে পৌঁছে গেছি।
কারুকার্যটাও খুব সুন্দর করেছে একদম।
আর এই যে দেখুন মন্দিরটা, এত অপূর্ব সুন্দর মন্দিরটা লাগছে দেখ।
ট্রেনের যোগাযোগ মাধ্যম হলো কলকাতা থেকে যারা আসতে চাইবেন তারা হাওড়া থেকে আরামবাগগামী ট্রেনে চেপে মায়াপুর স্টেশন আছে, মায়াপুর স্টেশনে নেমে মায়াপুর থেকে আবার টোটো নিতে হয়।
এটা কি? এই যে এটা। হুম। তা ধূপ তো এটাতে দেয়, কিন্তু এইটা তাহলে ঘন্টা টাইপের আছে, কিন্তু ঘন্টাটা বাজাবে কি করে?
মায়াপুর স্টেশন থেকে বল স্টেশনে তো টোটো ভাড়া করলে আপনারা হানুয়া মন্দির নিয়ে চলে যাবে। মায়াপুর স্টেশন থেকে হানুয়া মন্দির মাথা পিছু একশো টাকা করে ভাড়া নেবে। একদম গ্রাম্য পরিবেশে এই মন্দিরটা যেটা গড়ে উঠেছে অপূর্ব সুন্দর লাগবে, আপনারা একবার এসে দেখতে পারেন।
ক্যামেরা অ্যালাউ আছে তো?
পুজো দেওয়ার সামগ্রী আপনারা চাইলে বাড়ি থেকে আনতেও পারেন, আর ওখানে দোকান আছে কিনতেও পারেন। আমার মনে হয় বাড়ি থেকে, বাড়ির কাছাকাছি কোনো দোকান থেকে কিনে আনা ভালো, কারণ ওখানে দামটা একটু বেশিই নেবে।
মন্দিরের মধ্যে খুব সুন্দর ভজন বাজছিল, যেটা আপনার মনকে মুগ্ধ করে দেবে।
আর এদিকের মূর্তিগুলো, দেওয়ালের কারুকার্যগুলো আপনাদেরকে দেখালাম, কতটা সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। মামাও মন ভরে দেখছিল, আমিও দেখছিলাম। যেহেতু মামা বাড়ি থেকে কাছে, মামারা প্রায়ই যায়, তো আমাকে একবার ঘুরতে নিয়েই গেছিলো, বেশ ভালো লাগছিল। আর ওখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, প্রতিদিন প্রসাদ দেওয়া হয় না, প্রসাদ সোমবার আর শুক্রবার দেওয়া হয়। দশ টাকার বিনিময়ে আপনারা প্রসাদ পেয়ে যেতে পারেন। এই গ্রাম্য পরিবেশে এরকম সুন্দর একটা মন্দির তৈরি করা তো একজনের পক্ষে সম্ভব নয়, সেই জন্য অনেক জন মিলে টাকা তুলে তারপর মন্দিরটা বানিয়েছে। তো ওখানে নেম প্লেট দেওয়া আছে, কারা কত টাকা পরিমাণ দান করেছে সেটাই। তো আমি মামাকে বললাম একটা আমাকে ছবি তুলে দেওয়ার জন্য, তো মামা আমাকে একটা ছবি তুলে দিয়েছিল।
একটা ছবি তুলে দাও।
এই যে এখানে যারা যারা টাকা দিয়েছেন এই মন্দিরটার জন্য, সেই নেম প্লেটগুলো ওখানে রয়েছে।
নির্মাণ কার্যের যুক্ত শিল্পী অরেশ হাজরা, গোপাল হাজরা বাড়ি তো।
এখানে একটা শিবের মূর্তি।
আর দুই পাশে দুটো পরী করা আছে, পরীর মূর্তি, বেশ সুন্দর লাগছে। আর এটা হলো ঠাকুরের পুকুর আর কি। এখন জলটা কমে
এটা লল গাছ।
কোনটা?
গেছে।
এটা লল গাছ।
দুটো নৌকা আছে দেখুন, এখানে প্রচুর বন্যা হয় এই এলাকাটাতে,
হ্যাট, এগুলো তো লাল গাছ।
কিন্তু
হ্যাঁ, লাল না, আমার মনে হয় লাল গাছ সেই ব্যানার গাছের করেনি।
প্রচুর পরিমাণ বন্যা হয়। আর এটা বাইরের দিক থেকে মন্দিরটা। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
মেনটেন্স করছে না, এখন মেনটেন্স করতে হবে।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।
তো পুজোর থেকেই হবে মনে হয়।